ফার্স্টে জাম কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ক্যাটালগ। এটার মধ্যে দুটো কালার আমার কাছে রয়েছে, একটা রেড কালারও আছে, এটা দেখিয়ে দিব আর রেড কালারটা শো করে দিব। সেমই ডিজাইন, এই যে দেখি, এটা হচ্ছে আপুরা নিচে পাড়টা সুন্দর করে, এটাকে মিনাকারি কাতানও বলতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, গোল্ডেন দিয়ে জারি বার করার সাথে মিনাকারি কাজ পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে, আর কলকা দিয়ে কাজ করা। দেখেন কি সুন্দর করে মিনাকারি কাজটা করে দেওয়া। হ্যাঁ, পুরাটা শাড়িতে সুন্দর করে মিনাকারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যার এটা ভালো লাগছে সেইটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অফার প্রাইসেই থাকছে সবই। উপরে পাড় ঠিক ধরেছি। এবার আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আঁচলের কাজটা দেখেন আপুরা, এটা হচ্ছে আঁচলের কাজটা কি যে সুন্দর। এটা হচ্ছে মিনাকারি কাতান, হ্যাঁ মিনাকারি কাতান, 100% কান্জিপুরাম কাতান শাড়ি, আর 100%টা ইন্ডিয়ান কাতান শাড়ি। এই যে সুন্দর মতো করে কাজ করে দেওয়া আঁচলের কাজটা। আর পুরো বডিতে আমি দেখিয়েছি আঁচলের কাজটা না এখান থেকে শুরু হয়েছে, দেন এই পর্যন্ত থাকছে। হ্যাঁ, এই পর্যন্ত আপনারা আঁচলের কাজটা পেয়ে যাচ্ছেন। আর বডিটা দেখেন কি যে সুন্দর, খুবই সুন্দর করে এই যে পুরাটা ফিনিশিং সুন্দর করে দেখেন, আমি একটু ধরে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন নিচে পাড়, আর পরলে এত ভালো লাগবে, খুবই সফট একটা শাড়ি, যে কোনো অনুষ্ঠানে পার্টিতে পরে যাবেন, সবাই আপনাকেই মানে লুকিং লাইক জাস্ট ওয়াও একটা শাড়ি। উপরে পাড় আবার একটু ধরে আপনাদেরকে দেখাই, এই যে খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে আনি, এত দূরে গেলে। এই যে আপুরা দেখে নেবেন, এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, খুব সুন্দর। আমি এবার ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিই। পুরোটা ফার্স্ট লাস্ট শাড়িতে এমনটাই কাজ হবে। আর এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা প্যানেল, এটা প্যানেল, এই যে এটা হচ্ছে কি প্যানেলটা। হ্যাঁ, ওই যে বলে না just looking like a wow, এটা হচ্ছে সেই লেভেলের একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই ইউনিক, পরলে ভালো লাগবে। এটা হচ্ছে প্যানেলটা, আর এটা হচ্ছে কাপড়টা। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া রয়েছে, আপনারা সুন্দর মতো করে বানিয়ে পরতে পারবেন। আর পুরোটা শাড়িতেই কাজ থাকছে। এটা হচ্ছে আঁচলটা, আবার দেখে নেবেন। এটারই ভার্সন রেড কালারটা। হ্যাঁ, রেড কালারটা এই যে দেখেন কি যে সুন্দর লাগছে না, মেয়েটা যে পরেছে কতটা সুন্দর করে ফুটে উঠেছে, সেম এমন। যার রেডটা ভালো লাগছে সেই রেডটা নিয়ে ফেলবেন, যার পার্পলটা মার ভালো লাগছে সে ওটা নিয়ে নেবেন। এটা দেখেন নিচে পাটা কি যে সুন্দর করে জারি দিয়ে ওয়ার্ক করা, মিনাকারি কাজ করা, একদম সুন্দর। এগুলো কিন্তু বেশ একটা সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু কালার না। হ্যাঁ, অনেকে মনে করেন যে এগুলো কালার করে দেয়, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু কালার না, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু কালার না, এগুলো একটা বেশ সুতো দিয়ে কাজ করে দেওয়া। পুরো বডিতে দেখেন কি যে সুন্দর করে কাজ করা। হ্যাঁ, পুরো বডিতে সুন্দর করে কাজ থাকছে। উপরে পাড়, এবার আমি এটা আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, সেমই, দুইটা শাড়ি সেম, জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, জাস্ট কালারটা চেঞ্জ। এই যে আপনারা দেখে নেবেন, খুবই সুন্দর। আর এটা আঁচলের কাজটা এখানে শেষ হয়েছে। এটা হচ্ছে আঁচলের কাজটা, দেখেন জাস্ট ওয়াও। যে নতুন বউ রয়েছেন তার জন্য তো 100% বেস্ট হবে। এই যে দেখেন কি যে সুন্দর, পরলে সুন্দর করে ফুটে থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এবার আমি আপনাদের ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আর এটাও একটু হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট। এই যে এটা হচ্ছে, আবার এভাবে খুলে একটু দেখেন, এই দেখেন আপুরা কি যে সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে আনি, এদিকে আসো, মানে খুবই সুন্দর একটা শাড়ি। নিচে পার উপরে পার সিমিলার পাচ্ছেন। আর দেখেন কি যে সুন্দর, সেই লেভেলের একটা শাড়ি, সেই লেভেলের একটা শাড়ি, খুবই সুন্দর। নিচে পার উপরে পার সিমিলার থাকছে। আর এটা হচ্ছে গিয়ে আঁচলটা, দেখেন এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, খুবই সুন্দর। এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকা, 2450 টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন।